সম্প্রতি রাজপথে বা সামাজিক মাধ্যমে একটা স্লোগান হঠাৎ করেই জোরালোভাবে শোনা যাচ্ছে, হাসিনা গেছে যে পথে, বিএনপি যাবে সে পথে। প্রথমে শুনে মনে হতে পারে এটা শুধুই একটা প্রতিশোধমূলক রাজনৈতিক স্লোগান, কিন্তু বাস্তবতা একটু গভীর। এই স্লোগানের পেছনে আছে একটি আশঙ্কা, একটি বার্তা এবং একটি হুঁশিয়ারি। যখনই কোনো সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকে, তখন বিরোধী দল মনে করে এটাই দমনপীড়নের মূল কারণ। এখন যারা শেখ হাসিনার বিদায়ের কথা বলছে, তারা বলছে একতরফা নির্বাচন, বাকস্বাধীনতা হরণ, বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণ, এসব যেভাবে হাসিনার পতনের কারণ হয়ে উঠেছে, একই পথ যদি বিএনপি গ্রহণ করে, তাদেরও পরিণতি হবে একই। সোজা কথায়, স্লোগানটা আসলে বিএনপিকে একটা মিরর দেখানো। এটা বলে দিতে চাইছে, যদি বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসে, তারা যদি অতীত ভুলে আবার প্রতিহিংসা ও দমনীতিতে ফিরে যায়, তবে তারাও হাসিনার পথেই হাঁটবে, মানে পতন হবে সময়ের ব্যাপার। আরেক দিক দিয়ে এটা আন্তর্জাতিক মহলকেও একটা বার্তা, এই অঞ্চলে যারা গণতন্ত্রের বুলি আওড়ায়, তারা যেন বুঝে নেয়, ক্ষমতাচক্রে ঘুরে ফিরে একই ভুল যেন না হয়। এই স্লোগান তাই শুধু দলবদলের আহ্বান নয়, এটা একটি সতর্কবার্তা। শুধু হাসিনার নয়, বিএনপিরও। কেউই চিরকাল ক্ষমতায় থাকে না, কিন্তু ইতিহাস মনে রাখে কে কোন পথে হেঁটেছে গি।